Hello বাচ্চারা, welcome to our YouTube channel Classerna. আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে পড়াবো বাংলা স্বরবর্ণ ও বাংলা ব্যঞ্জনবর্ণ অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত। চলো শুরু করি। প্রথমে আমরা পড়ব স্বরবর্ণ। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, ঋ, এ, ঐ, ঔ, ঔ। এবার আমরা পড়ব ব্যঞ্জনবর্ণ। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় ঝ, পিটপিনীয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অঞ্জ, র, ল, ব, তালবিশ্ব, পেটকাটা মধ্যনস্য, দন্তস্য, হ, ধৈসিনেড়, ঢাইসিনেড়, অন্তস্থজ, খন্দক্তর, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু।